There are certain parties যারা বলছে যে এটা মানা না হলে নির্বাচন করতে দেওয়া হবে না, এবং আপনার গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল যদি আপনার নেগেটিভ কথা বলে তখন তো সেটা একটা বাধা হয়ে দাঁড়ায়।
জামাত এবং এনসিপি কোনো ধরনের আলাপ আলোচনা হয়েছে?
না না না, শোন, সমঝোতা হয় কার সঙ্গে? যখন জোট হয়, তাই না? আমাদের সঙ্গে তো জোট নেই কারো।
বাংলাদেশে এখন ইলেকশনের রাস্তায় যদি বলা হয় তাহলে রাস্তাটা কতটুকু মসৃণ?
মসৃণ তো হবে না।
সুপ্রিয় দর্শক, টিবিএস এর নতুন আয়োজন রোড টু ইলেকশনে আপনাদের সবাইকে স্বাগতম। আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা নির্বাচন কেন্দ্রিক রাজনীতি, অর্থনীতি, সংস্কার সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। সেই আয়োজনের সূচনায় আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন BNP র মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনাকে স্বাগতম। আর আপনাদের সাথে আছি আমি শাখাওয়াত লিটন।
আপনাকে ধন্যবাদ।
আমরা এখন একটু নির্বাচন প্রসঙ্গের দিকে যাই। প্রধান উপদেষ্টা এই সময়ে একাধিকবার স্টেটমেন্টে বলেছেন, দৃঢ়ভাবেই বলেছেন, যেটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক সকল ষড়যন্ত্র রেজিস্ট করা হবে। এ ধরনের স্টেটমেন্ট আমরা পেয়েছি। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা অ্যাকশন প্ল্যান, আমরা যেটা বলে থাকি রোড ম্যাপ, রোড ম্যাপও ঘোষণা করা হয়েছে। তারপরও নির্বাচন নিয়ে সংশয় রয়ে গেছে। আপনার দলের পক্ষ থেকেও অনেক সময় বক্তব্য আসছে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র চলছে। কারা এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত?
না, এটা তো আপনারাই পত্রিকায় বলছেন যে কারাদের স্টেটমেন্টটা কেমন আসছে। আমি কোনো পার্টিকুলার পার্টির নাম বলবো না। দের আর সার্টেন পার্টি যারা বলছে যে এটা মানা না হলে নির্বাচন করতে দেওয়া হবে না, একেবারে এইভাবে ভাষাটা, এটা একটা। আবার বলছে যে এই যে এটা করতে হবে তাহলে আমরা নির্বাচনে আছি, না হলে নেই। এটাই তো সবচেয়ে বড় বাধা। হোয়েন আপনার পার্টিকুলার পলিটিক্যাল পার্টি এবং আপনার গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল যদি আপনার নেগেটিভ কথা বলে তখন তো সেটা একটা বাধা হয়ে দাঁড়ায়। এখন বিষয়টা হচ্ছে যে নির্বাচনের আপনার সময় ঘোষণা করা হয়েছে, নির্বাচন কমিশন রোডম্যাপ ঘোষণা করে দিয়েছেন। এখনও যদি আপনি সেই কথাগুলো বলতে থাকেন তাহলে তো বুঝতে হবে যে বাধা সৃষ্টি করা হচ্ছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে ইস্যুগুলোতে কথা বলা হয় এই ইস্যুগুলোতে আমরা নেক্সট Parliament এই আলোচনা করে শেষ করতে পারি।
আপনি একটু সুনির্দিষ্ট দুই একটা ইস্যুর কথা বলবেন, যে
যেমন আপনার বলা হচ্ছে যে আপনার ওই পিআর না হলে আপনার তারা উপরে একটা দল বলছে লোয়ার হাউসেও লাগবে, আপার হাউসে লাগবে। লোয়ার হাউসের ব্যাপারটা পিআরের প্রস্তাবটা সংস্কৃত সংস্কার আপনার সংস্কার কমিশন ছিলই না, ইট ওয়াজ not there.
সংস্কার কমিশন,
আপনি সংস্কার কমিশন কিন্তু কিন্তু পিআরের কোনো সাজেশন যায়নি। এখন আরেকটা দল বলছে না আপার হাউসে থাকতে হবে। এটা তো আমরা আলোচনাও করতে পারি, করে শুধু করতে করতে দেব না নির্বাচন।
আবার আরেকটা দল এটা
আপনি আপনি কি জনমতকে অস্বীকার করে চাপিয়ে দেবেন কোনো কিছু? গো টু the election ম্যানিফেস্টোটা নিয়ে যাই না আমরা, আমরা একটা ওই ম্যানিফেস্টোটা নিয়েই যাই জনগণের কাছে। এটা let it be the number one, whether we want P R or not.
জনগণ যদি বলে যে আমরা পিআর চাই, ফাইন। আর জনগণ যদি বলে যে না আমরা পিআর চাই না, তাহলে মেনে নিতে হবে আপনাকে। বিষয়টা যে আমরা কেন আপত্তি করছি পিআরের ব্যাপারে নিচের লোয়ার হাউসে বা আপার হাউসে, এই জন্য যে এই সিস্টেমটার সঙ্গে আমাদের জনগণ পরিচিত না। আর আমরা অনেকদিন পরে একটা নির্বাচনে যাব, বহুদিন পরে, সেই নির্বাচনে জনগণ সবাই যেন ভোট সুষ্ঠুভাবে দিতে পারে সেটা ব্যবস্থা করা।
আবার
যেমন যেমন ইভিএমটা আপনার বাদ দিতে হলো, কেন বাদ দিতে হলো? যে এটা জনগণ ঠিকমতো বুঝতে পারছে না, কাজ করছে না। আপনার কেয়ারটেকার গভর্নমেন্টকে আবার আপনাকে ফিরে আসতে হলো। এইটাই তো আসল কারণ ছিল আমাদের মুভমেন্টের। যেমন হাসিনা বন্ধ করে দিল কেয়ারটেকার গভর্নমেন্ট, তো আবার ফিরে আসতে হলো। তো তো সেটা হচ্ছে যে একটা
কেয়ারটেকার গভর্নমেন্ট থেকে আমাদের রাজনীতি কি কখনো মুক্তি পাবে না?
পাবে না কেন? শোনেন, এটা তো কালচারের ব্যাপার। আগেই আপনাকে বলি যে আপনার ইংল্যান্ড আপনার গণতন্ত্রের সূতিকাগার বলা হয়, সেই ইংল্যান্ডেও কিন্তু আপনার প্রধানমন্ত্রীকে হত্যা করা হয়েছে ইনসাইড the Parliament house. এটা তো একদিনের ব্যাপার না। আপনি এটাকে এটা গণ আপনি নর্থ কোরিয়া যদি তৈরি করতে চান সেটা আলাদা ব্যাপার, আপনি যদি রেজিমেন্টেড একটা সোসাইটি করে কান্ট্রি গড়ে তুলতে সেটা আলাদা ব্যাপার। But we believe in democracy. সেই Democracy কে আপনাকে চলতে দিতে হবে। You have to allow democracy to function. আপনি ইনস্টিটিউশনগুলো গড়ে তোলেন, ইনস্টিটিউশন গড়ে তুললে আপনার Democracy তখন কখনোই আপনার বাধাগ্রস্ত হবে না। আমেরিকাতে দেখেন, এর আগের নির্বাচনে ট্রাম্প চেষ্টা করেছে ক্যাপিটাল হাউস আপনার আক্রমণ করে সব কিছু করে আপনার ওই বিচার লোকদেরকে নিয়ন্ত্রণ করে, এমনকি আর্মিকে পর্যন্ত সে বলেছে যে তুমি স্টেপ ইন, চিফকে বলেছে, চিফ বলেছে যে আমি আমার কনস্টিটিউশনের কাছে বাধা, আর কারো কাছে না। এই ইনস্টিটিউশন,
আপনি যেমন একটা দলের কথা বলছেন পিআর পদ্ধতি
এই যে এখন আপনার ট্যারিফ দিয়েছে আপনার আমাদের ট্রাম্প দিয়ে তো আপনার গোটা পৃথিবীতে অর্থনীতি ঝাঁকিয়ে দিয়েছে একদম। কোর্ট বলছে যে হবে না, বাতিল করে দিয়েছে।
আনলফুল,
That's democracy. এই যে চেক অ্যান্ড ব্যালেন্স করে আপনি ইচ্ছা করে সব কিছু করতে পারবেন না।
আমাদের এক্সিস্টিং সিস্টেমে তো চেকস অ্যান্ড ব্যালেন্স কার্যকর আছে,
ছিল না বলেই তো আমরা করতে চাচ্ছি। আমরা বা আমাদের সমস্ত প্রস্তাবগুলোর মধ্যে এই ব্যালেন্সের জন্য, এবং কমিশন যতগুলো নিয়ে এসছে ওইটার জন্য যে দীর্ঘদিন ধরে আলোচনা করে করে আমরা ওই জায়গায় আসছি যাতে চেক অ্যান্ড ব্যালেন্সটা থাকে।
কিন্তু চেক অ্যান্ড ব্যালেন্সের কথা বললে সংস্কার কমিশনের পার্টিকুলার একটা সংস্কার কমিশনের রিপোর্টে প্রধানমন্ত্রীর যত ক্ষমতা কাট করা যায়, কার্টেল করা যায়, সেদিকে ফোকাস করা হয়েছে। প্রধানমন্ত্রীর ক্ষমতা কাট করলেই কি আপনার চেকস অ্যান্ড ব্যালেন্স নিশ্চিত হবে?
No, not নেসেসারি.
This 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 is a issue of practice. আপনার প্রধানমন্ত্রীর ক্ষমতা কতদূর হবে সেটা আপনার যদি বলা থাকে তাহলে ওটাকে আপনি সহজে অতিক্রম করতে পারবেন না, তাই না? ওটা একটা, ওটা হবে না, কিন্তু ওটা একটা ব্যারিয়ার। আইনটা যদি থাকে সেটা একটা ব্যারিয়ার। ব্যারিয়ারগুলো তৈরি করা ইচ্ছা করলেই সব কিছু হবে। ইয়ে বলা হয়েছে যে আপনার দুই টার্ম বা দশ বছর, তাই না?
জি,
এটা তো দাবি ছিল না মানুষের, কিন্তু ওটা একটা ব্যারিয়ার, ওটাও একটা ব্যারিয়ার। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের আমাদের কাছ থেকেই গেছে। আমরাই কিন্তু আপনার দশ বছরের কথা বলেছি, আমরাই দুই টার্মের কথা বলেছি। আমাদের দিক থেকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট অতীতেও ছিল, এখনও আছে। তাতে আপনি আমাদের ইতিহাস দেখেন না, আপনার মাল্টিপার্টি সিস্টেম কে এনেছে? Ziaur Rahman, founder of our party. আপনার খুলে দিয়েছে কে? আপনার বাকশাল থেকে বের করে মাল্টিপার্টি সিস্টেম খুলে দিয়ে ওপেন করে দিয়েছে কে? মিডিয়াকে ওপেন করেছে কে? Ziaur Rahman. That means our party. উনি দল করার পর সেটা করেছেন। আপনার প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে কে গেছে? আমরা গেছি, আমাদের পার্টির গেছে তা উদ্যোগ নিয়ে। কেয়ারটেকার গভর্নমেন্ট আপত্তি করে, আমরা বহু আপত্তি করার পরে আবার ওটাকে ইন্ট্রোডিউস করার জন্য আপনার একটা ইলেকশন করে সেই ইলেকশনের মাধ্যমে আমরা আপনার করেছি।
সংবিধান সংশোধন করে সংশোধন করে
তাহলে you understand our intention. আমরা আমাদের ক্ষতি করে আমাদের যে নীতি, সেই নীতিকে বাদ দিয়ে কিন্তু আমরা গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য এই কাজগুলো করেছি। আমাদের নেত্রী করেছেন খালেদা জিয়া, আমাদের নেতা করেছেন আমাদের জিয়াউর রহমান সাহেব। তো এই জিনিসগুলোকে আপনারা কিন্তু কখনোই হাইলাইট করেন না, খুব কম। BNP যে এই গণতন্ত্রকে আপনার শক্তিশালী করা করেছে বা BNP কে গণতন্ত্র শক্তিশালী যে কাজ করেছে, এগুলোকে কিন্তু আপনারা হাইলাইট করেন না। বরঞ্চ BNP কোথায় কোথায় ভুল করেছে সেইগুলোই বেশি করে দেখান। ভুল তো অবশ্যই করেছে, না ভুল ধরে দেবেন এটা আমরা খুব খুশি, but at the same time আপনি প্যাটিংও করবেন তো যে এই কাজটা BNP খুব ভালো করেছে।
ভুলটা ধরিয়ে দেওয়াটা,
ওই there is the problem. আমাদের মাইন্ডসেটের মধ্যে ওই জিনিসটা আপনার নিয়ে আসা যে আসলে ভালোকে ভালো বলবো, কালোকে কালো বলবো,
আপনি যেমনটা বলছিলেন, একটা দল পিআর এর কথা বলে বলছে নির্বাচন হতে দেওয়া হবে না, আরেকটা দল কিন্তু বলছে এই সংবিধানের অধীনে কোনো নির্বাচনই না, তারা গণপরিষদ নির্বাচন চায়।
এগুলো
তাহলে এই বিদ্যমান পরিস্থিতিতে আগামী নির্বাচনে কি কোনো দল
না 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 এ ওরা ওরা ওই জায়গায় থাকবে না। আলোচনা হচ্ছে তো, চলছে তো, কেউই ওই জায়গায় থাকবে না। নির্বাচন আপনি করে ফেলবেন যখন, সব ঠিক হয়ে যাবে।
পত্রপত্রিকায় এমন আপনি কতটা আশাবাদী যেটা হলো যে এটা সব ঠিক হয়ে যাবে? তাহলে কি আপনার অনানুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবেও এই দুইটা দলের সাথে আলাপ আলোচনা চলছে।
আমি একশত ভাগ, একশত ভাগ। অবশ্যই আমরা আমরা তো কথা বলছি কথা বলছি আমরা শুধু না, সরকারও বলছে। আপনার বাংলাদেশের মানুষের তো একটা গুণ আছে ভাই, বাংলাদেশের মানুষের গুণ আছে যে বাংলাদেশের মানুষ ক্রাইসিসে কিন্তু উঠে দাঁড়ায়, এক হয়। যখনই ক্রাইসিস আসবে সেই ক্রাইসিসগুলোতে মানুষ মানুষ এক হবে। আর এখানে আপনার মূল বিষয়টা হচ্ছে ইলেকশন। একটা ইলেকশনটা হয়ে গেলেই দেখবেন আপনার যে ট্র্যাকে উঠে যাবে, তখন দেখবেন যে সমস্ত কিছু নিয়মের মধ্যে চলে আসবে। Let them come in the parliament, ওই দলগুলো Parliament এ আসুক।
Parliament এ আসার প্রসঙ্গ যেটা আসলো, পত্রপত্রিকায় রিপোর্টে আমরা দেখছি যেটা হলো এই দুইটা দল জামাত এবং এনসিপি, এদের সাথে কি আপনাদের আসন সমঝোতা বা আসন ভাগাভাগির কোনো আনুষ্ঠানিক আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কোনো ধরনের আলাপ আলোচনা হয়েছে?
আসন সমাজে ভাড়া ভাগাভাগি প্রশ্ন না না না, এগুলো আপনার এখনই এখনই এগুলো শুরুই হয়নি। আপনার আসন সমঝোতা হয় কার সঙ্গে? যখন জোট হয়, তাই না? আমাদের সঙ্গে তো জোট নেই কারো। আমাদের ঘোষণা আছে আগেই যে নির্বাচনে যে সমস্ত দলগুলো আন্দোলনে আপনার আমাদের সঙ্গে একসাথে কাজ করেছে, নির্বাচনের পরে আমরা তাদের সঙ্গে একটা জাতীয় সরকার গঠন করে তুলব। এটা কত বড় ঘোষণা আমাদের, যে যদি আমরা জয়ী হই এবং অন্যান্য দলগুলো যারা আপনার এসে আন্দোলনে আপনার যুক্ত ছিল আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলনে, তাদেরকে নিয়ে আমরা একটা ন্যাশনাল গভর্নমেন্ট করব।
জাতীয় সরকার গঠনের প্রস্তাব পাঁচই আগস্টের পরেও তো এসেছিল, আপনাদের কাছেও এসেছিল।
না, আমরা তো জাতীয় সরকার, আপনি বলছেন এই পাঁচই আগস্টের পরে জাতীয় সরকার গঠন করার ব্যাপারে, ওই ওই জাতীয় সরকার টিকতো না।
জি, ঠিক কেন টিকতো না?
এটা আপনার ওই ধরনের জাতীয় সরকার ওই অবস্থায় আপনার টেকার কোনো সুযোগ ছিল না। কারণ আমরা মনে করি যে ওটা বিভিন্ন দল যে বিভিন্ন রকম কথা বল, তখন একটা নিরপেক্ষ সরকারের দরকার ছিল। এটা আমাদের পলিটিক্যাল যে উইজডম, সেই উইজডম থেকেই আমরা সেটা বলেছি।
রাজনৈতিক দল নিষিদ্ধ করার ব্যাপারে, রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করার ব্যাপারে আপনাদের অবস্থান কি?
আমাদের কালকেও আজকে পত্রিকাতেই আছে, আমরা রাজনৈতিক দল নিষিদ্ধ করার ব্যাপারে একমত নই।
কিন্তু যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা হলো, প্রথমে আপনারা বলেছিলেন যে আওয়ামী লীগের বিচার হোক, বিচারের মাধ্যমে যারা দোষী দোষী সাব্যস্ত,
না, আমরা তাও বলেছি, আমরা আওয়ামী লীগের সেই কার্যক্রমকে নিষিদ্ধ করতে বলেছি যে কার্যক্রমগুলো আপনার ভায়োলেন্স সৃষ্টি করেছে, আপনার গণতন্ত্রের ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে, আপনার অর্থনীতির ক্ষতি করেছে। আমরা আপনার কার্যক্রম সেই জন্য নিষিদ্ধ ব্যাপারে আমরা ই জানিয়েছি, আপনার একটা ধন্যবাদ জানিয়েছি, কিন্তু আমরা এটা চাইনি।
এখনো আবার আরেকটা দল নিষিদ্ধের দাবি উঠছে।
আমরা না করে দিয়েছি একদম পরিষ্কারভাবে যে আমরা কোনো নিষিদ্ধ করার পক্ষে নাই।
এটাকে প্রধান উপদেষ্টার সাথে যেদিন বৈঠক করেছেন আপনারা সেদিন সেদিন বলে এসেছেন যেটা।
সেদিনও বলে এসেছি আমরা পক্ষে নাই।
আরেকটা প্রশ্ন এখন আসছে, যেটা হলো নারী সংগঠনগুলোর তরফ থেকে বিভিন্ন রকম দাবি দেওয়া আসছে যে আগামী নির্বাচনে তাদের তেত্রিশ শতাংশ নারী যাতে মনোনয়ন দেওয়া হয়, এরকম একটা দাবি আসছে। আবার কোথাও কোথাও বলা হচ্ছে একশো আসন ছেড়ে দেওয়ার জন্য। আপনার দলের অবস্থানটা কি হবে নারী নেতৃত্ব?
আমার দলের অবস্থান খুব পরিষ্কার। আমরা আপনার আমাদের দলেই আমাদের কার্যকরী কমিটিগুলোতে তেত্রিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট মহিলা রাখার আমাদের বিধান আছে আর কি, কিন্তু আমরা ওই জায়গায় পৌঁছতে পারি না। আমাদের রাজনৈতিক কালচারটা এমন একটা অবস্থায় আছে যে নারীদের অংশগ্রহণ রাজনীতিতে খুব কম, মানে সক্রিয় রাজনীতিতে, সেই জন্য সেটা সময় লাগে। এটা একটা পরিবেশ দরকার হয়। আমরা নারীদেরকে ওই জায়গায় তাদের মানে আপনার যেটাকে আমি বাংলা বলি যে শক্তিশালী করার জন্য, তাদের ক্ষমতায়ন করার জন্য আমাদের নেতৃত্বের সাথে বেগম খালেদা জিয়া কিন্তু ক্লাস টুয়েলভ পর্যন্ত অবৈতনিক করেছিলেন। প্রেসিডেন্ট জিয়া প্রথম যিনি নারী মন্ত্রণালয়, মহিলা মন্ত্রণালয় তৈরি করেছিলেন এবং এই মেয়েদের চাকরি বাকরিগুলোকে। আমি অবাক হয়েছি, এটা কতদূর সত্যি আমি জানি না। এখন নাকি আপনার করা হয়েছে যে ইয়ে প্রাইমারি স্কুলের শিক্ষকদের একটা ছিল সিক্সটি পার্সেন্ট মহিলা হতে হবে, ওটা নাকি বন্ধ করে দিয়েছে। এটাতে আমি বিস্মিত হয়েছি এবং আমি মনে করি এটি অবিলম্বে চেঞ্জ করা উচিত এবং সেখানে আপনার এইট্টি পার্সেন্ট মহিলা শিক্ষক শিক্ষিকা রাখা দরকার। সমস্ত বিশ্বের তাই আছে।
আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে নির্বাচন কেন্দ্রে কি, সেটা হলো আপনার আগামী নির্বাচনে আপনাদের প্রাইম মিনিস্ট্রিয়াল ফেস কে হচ্ছেন?
আমাদের তো আপনার বলাই আছে যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের চেয়ারপারসন, তিনি যদি সুস্থ থাকেন তাহলে তিনি হবেন, তা নাহলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
তারেক রহমান সাহেব দেশে ফিরবেন কবে?
খুব শিগগিরই ফিরবেন। ওনার দু একটা সমস্যা আছে, আপনার আইনগত সমস্যা আছে দেশে, আর একটু গুছিয়ে নেওয়ার ব্যাপার আছে।
আপনারা সম্ভাব্য কোনো টাইম মনে করেন যে এই সময়ের দিকে ফিরবে? সেটা নির্বাচনের শিডিউল ঘোষণার শিডিউল ঘোষণার আগে পরে,
না, এটা এই মুহূর্তে আমি বলতে পারবো না, তবে তবে আমি মনে করি আগে তো বটেই, না আরও আগে আসতে পারেন উনি।
ডিসেম্বরের প্রথম দিকে শিডিউল ঘোষণার
উনি এমন হতে পারেন যে তার রুম টুম সব ঠিক করা হচ্ছে, তো এই বিল্ডিংয়েই তার রুম ঠিক করা হচ্ছে, তার বাসা ঠিক করা হচ্ছে।
মোটা দাগে আপনি, আমরা যেটা আমাদের অনুষ্ঠানের নাম Road to Election, তো বাংলাদেশে এখন ইলেকশনের রাস্তায় যদি বলা হয় তাহলে রাস্তাটা কতটুকু মসৃণ আর কতটুকু আপনার
মসৃণ তো হবে না। আপনি একটা পনেরো বছরে আওয়ামী লীগ এই ফ্যাসিস্ট শাসন দিয়ে সমস্ত পথগুলোকে ভেঙে চুরে একে তছনছ করে দিয়েছে, একটা গরু গাড়ি চলার মতো উপযোগী না।
সে মেজর চ্যালেঞ্জগুলো আপনি কি কি দেখেন? তো মেজর চ্যালেঞ্জ,
সেইটাকে সেইটাকে আপনার ঠিকঠাক করে নিয়ে মধ্যবর্তী ইন্টারিম গভর্নমেন্ট আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর সহযোগিতা নিয়ে এগিয়ে যাচ্ছে। এখানে আমাদের সর্বাত্মক সহযোগিতা করাটাই হচ্ছে আমাদের কাজ।
এবং এটার উপরই তো নির্ভর করছে আগামী নির্বাচনের গ্রহণযোগ্যতা, অগ্রহণযোগ্যতা।
না, আপনার আমার খুব দৃঢ় বিশ্বাস আগামী নির্বাচন সকলের কাছে অত্যন্ত ভালোভাবে গ্রহণযোগ্য হবে, কারণ এখন যে ইলেকশন কমিশন এসছে যথেষ্ট নিরপেক্ষ এবং তারা যোগ্য, আর গভর্নমেন্টও অত্যন্ত নিরপেক্ষ সঙ্গে কাজ করছে। দুই একটা সমস্যা আছে যেগুলো তারা মিটিয়ে ফেলবেন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আমরা আজকে এখানেই শেষ করছি।
Thank you.
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।